গুলশানে পুলিশ প্লাজার সামনে দুর্বৃত্তের গুলিতে সুমন নামের একজন নিহত হয়েছেন। ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানায়, নিহতের বিরুদ্ধে গুলশান, বনানী সহ কয়েকটি থানায় চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। হত্যাকাণ্ডের সময় ৫ রাউন্ড গুলি করে দুর্বৃত্তরা। পুলিশের ধারণা, আন্তঃকোন্দল থেকেই এই হত্যাকাণ্ড। মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। হামলাকারীদের এখনও চিহ্নিত করা যায়নি।
যে ভিকটিম যেটা, সে হচ্ছে টেলি সুমন। তার বিরুদ্ধে আমাদের কাছে ৬টা মামলা আছে। সে নিজেও মনে হয় একটা গ্রুপের সদস্য। তো আন্তঃগ্রুপ কোন্দল থেকে এটা হইতে পারে, এরকমই আমরা ধারণা করতেছি। যে গুলিবিদ্ধ মারা গেছে, তাকে সিএনজি উঠায় তারে হাসপাতালে পাঠানো হয়েছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।